ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো প্রিয় ভক্তবৃন্দগণ, আগামীকাল 16ই আগস্ট শনিবার পালিত হতে চলেছে ভগবান শ্রীকৃষ্ণের জন্মোৎসব তথা জন্মাষ্টমী, যেটি একটি অত্যন্ত পবিত্র এবং শুভতম দিন। এই দিনে ভুল করেও খাবেন না এই কয়েকটি খাবার, না হলে সারা বছর অর্থ কষ্ট, রোগ জ্বালা, দুঃখ, দারিদ্রতায় কাটাতে হতে পারে এবং ভগবান শ্রীকৃষ্ণ আপনাদের উপর রুষ্ট হতে পারেন। তাই আজকের ভিডিওটি সকল কৃষ্ণ ভক্তদের কাছে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আজকের পর্বটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন, কমেন্টসে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় বা জয় শ্রী গোপালের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শ্রবণ করতে থাকুন। পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের জন্মোৎসব, যা জন্মাষ্টমী নামে পরিচিত, সনাতন ধর্মাবলম্বীদের কাছে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎসব। এই দিনে ভগবান বিষ্ণুর অষ্টম অবতার শ্রীকৃষ্ণ মর্তে আবির্ভূত হয়েছিলেন। তাই এই দিনটি অত্যন্ত মাহাত্ম্য এবং গুরুত্বপূর্ণ। এই দিনটি ধর্ম সত্যের পুনর্প্রতিষ্ঠার প্রতীক। কংসের অত্যাচারে যখন পৃথিবী জর্জরিত ছিল, তখন দুষ্টের দমন ও শিষ্টের পালনের কামনায় ভগবান শ্রীকৃষ্ণ আবির্ভূত হয়েছিলেন। জন্মাষ্টমী ব্রত পালনের মাধ্যমে ভক্তরা ঈশ্বরের প্রতি তাদের ভক্তি প্রকাশ করেন এবং বিশ্বাস করেন যে এই ব্রত পালনে তাদের সকল দুঃখ কষ্ট পাপ বিমোচন হয়। শ্রীকৃষ্ণ তার লীলা উপদেশের মাধ্যমে মানুষকে প্রেম, জ্ঞান ও কর্মের পথ দেখিয়েছিলেন, যা আজও আমাদের জীবনে অনুপ্রেরণা যোগায়। জন্মাষ্টমীর দিনটিকে ঘিরে আনন্দ ও ভক্তিপূর্ণ পরিবেশ তৈরি হয়, যা সকল বয়সের মানুষের মনে এক পবিত্র অনুভূতির সৃষ্টি করে। এই উৎসব আমাদের মনে করিয়ে দেয় যে ভগবানের কঠিনতম সময়েও ঈশ্বরের কৃপা আমাদের সঙ্গে থাকে। বহু বছর আগে পৃথিবীতে কংস নামের এক ভয়ঙ্কর অত্যাচারী রাজা ছিলেন। তিনি তার নিষ্ঠুরতার মাধ্যমে রাজ্যকে শাসন করতেন। কংসের বোন দেবকী ছিলেন খুবই ধার্মিক এবং খুবই ভালো মনের মানুষ। দেবকীর যখন বিবাহ হয়, তখন এক দৈববাণী শোনা যায় যে দেবকী ও বসুদেবের অষ্টম সন্তান কংসের মৃত্যুর কারণ হয়ে যাবে। এই দৈববাণী শুনে কংস অত্যন্ত ভীত হয়ে পড়েন। তিনি তৎক্ষণাৎ দেবকী ও তার স্বামী বসুদেবকে কারাবন্দী করেন এবং তাদের প্রতিটি সন্তানকে জন্মগ্রহণের সাথে সাথে নির্মমভাবে হত্যা করতে শুরু করেন। এভাবে দেবকী ও বসুদেবের 6টি সন্তানকে হত্যা করার পর তাদের সপ্তম সন্তান বলরামের জন্ম হয়, যাকে মায়ার প্রভাবে গোকুলে রোহিণীর গর্ভে স্থানান্তরিত করা হয়েছিল। এরপর যখন অষ্টম সন্তান তথা ভগবান শ্রীকৃষ্ণ জন্ম নেন, তখন এক অলৌকিক ঘটনা ঘটে। ঘোর অন্ধকার রাতে প্রচন্ড ঝড় ও বৃষ্টি হচ্ছিল। কারাগারে পাহারাদাররা গভীর ঘুমে আচ্ছন্ন ছিলেন এবং কারাগারের সমস্ত দরজা জানলা অলৌকিকভাবে খুলে যায়। বসুদেব তার পুত্র শ্রীকৃষ্ণকে একটি ঝুড়িতে করে মাথায় নিয়ে বৃষ্টির মধ্যে কারাগার থেকে বেরিয়ে পড়েন। যমুনা নদী পার হওয়ার সময় প্রচন্ড জলস্ফীতি ঘটে। তখন দেবশিশু শ্রীকৃষ্ণ তার পায়ের বুড়ো আঙুল জলে ছোঁয়ান এবং যমুনার জল শান্ত হয়ে যায়। একটি বিশাল সাপ, যার নাম ছিল বাসুকী, শ্রীকৃষ্ণের মাথায় ফনা তুলে তাকে বৃষ্টি থেকে রক্ষা করেন। বসুদেব গোকুলে নন্দ মহারাজের বাড়িতে পৌঁছান। সেখানে নন্দ মহারাজের স্ত্রী যশোদা এক কন্যা সন্তানকে জন্ম দিয়েছিলেন। বসুদেব শ্রীকৃষ্ণকে যশোদার পাশে শুইয়ে দেন এবং যশোদার কন্যা সন্তানটিকে নিয়ে পুনরায় কারাগারে ফিরে আসেন। কারাগারে ফিরে আসার পর সবকিছু আবার স্বাভাবিক হয়ে যায়। কংস জানতে পারেন দেবকীর অষ্টম সন্তান জন্ম নিয়েছে। তিনি তৎক্ষণাৎ কারাগারে ছুটে আসেন এবং বসুদেবের হাত থেকে শিশুটিকে হত্যা করতে উদ্যত হলে শিশুটি অষ্টভুজা দেবী যোগমায়ার রূপ ধারণ করে বলে, তোমাকে যে হত্যা করবে সে ইতিপূর্বেই গোকুলে বড় হচ্ছে। পরে অনেক লীলার মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণ কংসকে হত্যা করেন। প্রিয় ভক্তগণ, এরপর আমরা জানবো আজকের মূল প্রসঙ্গ সম্পর্কে, অর্থাৎ জেনে নেব জন্মাষ্টমীর দিনের উপবাসে কোন কোন খাবারগুলি খাবেন না। পঞ্চরবি শস্য এবং ডাল, চাল, ডাল, গম, ভুট্টা বা যে কোনো পঞ্চরবি শস্য থেকে তৈরি খাবার এই দিনে খাওয়া নিষিদ্ধ। সাধারণ নুন খাওয়া এই দিনে সম্পূর্ণভাবে নিষিদ্ধ, তবে সৈন্ধব লবণ ব্যবহারযোগ্য। এছাড়াও বিভিন্ন ধরনের আমিষ খাবার এই দিনে ভুলেও খাবেন না, এতে ভগবান আপনাদের উপরে রুষ্ট হতে পারেন। এবং এই দিনে পেঁয়াজ ও রসুনকেও বর্জন করবেন। অতিরিক্ত মশলাদার খাবার গ্রহণযোগ্য নয়। উপবাসের সময় ফল, দুধ, দই, ছানা ইত্যাদি গ্রহণ করবেন। তো প্রিয় ভক্তবৃন্দগণ, এই ছিল আজকের ভিডিওটি। আজ এখানেই বিদায় নেব, ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় গোপালের জয়।